আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ষষ্ঠ রমজান চলে গেল, সপ্তম রমজান শুরু হবে। যাই হোক, আজকে আমি সপ্তম রমজানে কি কি আয়োজন করছি সেটাই দেখাবো। সেহরি এবং মানে ইফতার পরে কি কি খাওয়া দাওয়া করবো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু একটু ভিডিওটা কাটি নাই বা ডিলিট করে নাই বা কোনো কিছু করে নাই, আমি সরাসরি যতটুকু পেরেছি আমি সবটুকুই রেখে দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও একা একা এক হাত দিয়ে আসলে ক্যামেরা ধরে রান্না করাটা খুবই কষ্টকর হয়ে যায়। তো তারপরেও আমি এক হাত দিয়ে রান্না করেছি আর এক হাত দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করেছি। এই যে আমি রুই মাছ রান্না করব, রুই মাছের বড় একটা মাথা, অবশ্য রুই মাছের একটা মাথা দুই তিনটা চাকা ছিল। আর পরে আমি হচ্ছে যে বাটা মাছ বলে না, সেই বাটা মাছের কয়েকটা পিস নিয়েছি। এগুলো সব কিছু দিয়ে আমি এখন এই মাছের ঝোলটা করব। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তেল দিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো কষানো একটু বেশিক্ষণ ধরে কষানো লাগে, কারণ মশলাটা যদি একটু বেশিক্ষণ ধরে কষানো যায় তাহলে কিন্তু তরকারিটার টেস্ট ভালো হয়। তো এই তো আমি তো অসুস্থ অবস্থায় যেটুকু যেমন পারছি ওইভাবেই রান্না করে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি মাছ ভেজে রেখেছিলাম, সেই ভাজা মাছগুলোই কিন্তু আমি এখানে দিয়ে রান্না করব। তো এই যে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি কিন্তু রুই মাছের মাথাটাকে আগে একটু ভালো করে কষিয়ে নেব, কারণ মাথাটা আমি ভাজিনি। এই যে দেখতেই পাচ্ছেন মাথাটাকে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তরকারি যত কষাবেন তত কষালেই টেস্ট হয়। তারপরে দেবো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে মশলার সাথে একটু সুন্দর করে কষিয়ে নেব। আমার বর আবার মটরশুঁটি নিয়ে এসেছিল, মটরশুঁটিগুলো আমি ছুলে ডিপ করে রেখে দিয়েছিলাম। রান্না করার কথা মনেই থাকে না, তো আজকে রুই মাছ দেখে মনে হলো যে আমার একটু মটরশুঁটি আছে, সেটা দিয়ে রান্না করি।
তো মটরশুঁটিটাকেও আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওগুলো আসলে কে কোথায় থেকে দেখেন একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আসলে ধৈর্য সহকারে দেখাটাই টাফ, তারপরে একটু ধৈর্য সহকারে দেখবেন প্লিজ। ধৈর্য সহকারে দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা যত দেখবেন তত আমারও চ্যানেলটার একটু ইনকাম হবে, এটাই আর কি। তো এই যে আমি কিন্তু ভিডিওটা একদমই কাটি নাই, সরাসরি আমি রান্না যেভাবে করি সেভাবেই রান্না করে দেখাচ্ছি, সরাসরি এডিট করছি। তো এই যে দেখুন মাছের মাথাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। মাছের মাথাটা অনেক বড় তো ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, যাতে ঝাল নুন সব কিছু ঢোকে আর কি। আর ঝাল নুন না ঢুকলে তো এই মাথাটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো সেজন্যই আমি মাছের মাথাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই যে আমি অফ ক্যামেরায় মাছ ভাজি করে রেখেছিলাম, আমি কিন্তু ভাজা মাছগুলো এখন দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়েও এখন সুন্দর করে আমি কষিয়ে নেব। আমি তো শুরুতেই বলেছি যে মাছ কষানো না হলে কিন্তু ভালো লাগে না। আর এই যে দেখুন আমার মেয়েরা মানে পটর পটর করতেই থাকে আমি যখন ভয়েস দেই, এই জন্য আর কি ওরা আমার কাছ থেকে বকাও শোনে। তো যাই হোক, আবার কত সময় চুপচাপ থাকে, তো কোনো ভয়েস গেলে কিছু মনে করবেন না।
আল্লাহ তাআলা তাকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ রমজান মাসের ওসিলা করে আল্লাহ দানকে কবুল করেন। আরেকজনের ছোট্ট মানুষ কিছু টাকা দান করতে আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। মতো আল্লাহ তাআলার যে সমস্ত মরহুম বান্দা বান্দিরা শুয়ে আছে, আমার সন্তান আমার জন্য কিছু দান করতেছে, দেখলাম যে আমার পাশের কবরে অমুকের সন্তান তার জন্য দান করেছে, সে আমল নামা, সে আমল চলে আসছে, হাদিয়া আসছে, সদকা আসছে, সেটা আমার কবরের মধ্যে এখন পর্যন্ত আমার সন্তানকে নিয়ে কবরে দেখলাম, সন্তানের নিয়ে আসলাম, সব কিছু নিয়ে আসলাম। আমার কবরে এখন পর্যন্ত আযাব হইতেছে, আমার কবরে এখন পর্যন্ত আগুন জ্বলতেছে, আমার কবরে এখন পর্যন্ত গুনাহের খাট আছে। ফেরেশতারা নিচে নিচে দোয়া করেন আল্লাহ তাআলা যেন তার সাথে আল্লাহ।
আসসালামু আলাইকুম। এই সীতা,
সমস্যা গুয়াই থেকে হয়েছে। দেখো একটা প্লেট দে মা।
তারপরে এই তো সবাই মিলে ইফতারি করার জন্য বসে পড়লাম।
শ্বশুরে ভাইরাল করে দেবো, বসে বসে তরমুজ।
এই যে আমার বর আর যে ওখানে আমার শ্বশুর বসে বসে তরমুজ কাটছে, আর আমার দুটো মেয়ে একটা শাড়ি পরে ঘোরাঘুরি করছে, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা সব কিছু ইফতারের আয়োজন করছে।
আব্বাক ভিডিও করতেছে, বসে বসে তরমুজ কাটতেছে। তবা কি খাচ্ছ?
আমি অসুস্থ বলে কোনো কাজ টাজ করছি না, চুপচাপ বসে আছি।
এসে ইফতারি আগেই করে ফেললে তোমরা কেন?
আমার বড় আমাকে কিছু করতে দিচ্ছে না।
আজান হয় নাই।
ওই আদান তো
টিভি
টিভি দাবান।
এ তরমুজটা কি ভালো আছে?
হ্যাঁ,
এ তরমুজ ভালো আছে?
তরমুজ ভালো আছে তবা।
ওরে ভালো হলেও ভালো, খারাপ হলেও খারাপ।
ওইটা একটু কাটো, আমরা খাবো নি। কাটো কাটো কাটো, ভালো না হলে এই সমানে কাটো, এই সমানে, এই সমানে তাই খোলা কাটো হবে না দেখবি।
না না, আরে আরে ভালো না। কি নষ্ট নাকি? নষ্ট
না রে বা, মিষ্টি কম তাই
না, একটু মিষ্টি কম তো তাই।
আমি ওষুধ পেতে আসছি।
মিষ্টি ভালো।
মৌসুমি রুটি খাবে?
আমি আইসক্রিম।
ভাজি দিই, ভাজি দিই, খাও।
আচ্ছা, আমি আমি পাঁচ টাকা দামের কিনেছি।
আজান দিবে, চুপ থাকো। এখন চুপ থাকতে হবে, কথা বলা যাবে না।
আমি তুমি কয় টাকা দামের কিনেছো আইসক্রিম?
জনু মামা।
হ্যাঁ, ওই চিনি আইসক্রিম দেখে। তুমি কয় টাকা দাম?
এই তোমরা তিনজন কি খাচ্ছ?
শরবত, শরবত,
ভালো করে বলো, কি খাচ্ছ জনু?
শরবত,
শরবত বলো।
শরবত,
সেজদা কি খাচ্ছ গো?
শরবত।
তুমি কোথায় এসেছো? তুমি কোথায় এসেছো?
হুম
দাদি বাড়ি।
দাদি বাড়ি। তোমার দাদু ভাই কই?
তুমি একটু দিছো?
হুম
এটা কে?
দাদু।
দাদু ভাইয়ের নাম কি বলো তো দেখি, পারো না? পারো?
মামা।
হ্যাঁ,
খাও, ওখানে থাও,
দাদি।
কি?
দুলাল। দুলাল।
না, সুন্দর করে বল।
দুলাল তুমি তুমি কাছে দেখি দুলাল পাতারি।
খাও, বড় খাবে, বড় বড়।
তারপরে আমার বর যখন বাইরে থেকে বাসায় আসে তখন দেখেন আমার মেয়েরা কীরকম শুরু করে দেয়, মানে এতটাই অলস প্রকৃতির মনে হয় কি যে ও দেখেন সব কিছু ও সোফায় বসেই করছে। আসলে আমাদের সাথেও বাইরে থেকে আসলে একটু বসে আমাদের সাথে গল্প করে, আড্ডা দেয়, বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দেয় আর কি। তো এই যে বসে বসে আমাদের সাথে গল্প করছে। আমার বোনও ছিল, দেখেন জুতোটা পায়ে দিয়ে একদমই ড্রয়িং রুমে চলে এসেছে। মানে ও এতটাও প্যাচের মানুষ না, একদমই সহজ সরল সাদামাটা একটা বর আমার। তো যাই হোক, এই যে আমার মেয়েরা সব সময় মানে বাবা আসলেই শুরু করে দেবে, বাবা কি নিয়ে এসেছো, কি নিয়ে এসেছো। বাবা তো প্রতিদিন চকলেট হলেও একটা আনতে হবে, কারণ মেয়েরা অপেক্ষায় থাকে আমার বাবা কখন কি নিয়ে আসবে, আমরা খাবো। তো এই তো এইভাবেই আমাদের জীবনটা কেটে যাচ্ছে। আজ আটটা বছর পার করলাম সুখে শান্তিতে, অনেক ভালোভাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।